মিডিয়া হচ্ছে একমাত্র গণমাধ্যম, যা গণমানুষের কথা সরকারের কাছে, প্রশাসনের কাছে তার সত্যতা তুলে ধরা। কিন্তু পাহাড়ের ক্ষেত্রে তার ভিন্নতা। আমরা প্রতিদিনই নিউজে বা খবরের কাগজে দেখি একজন সেলিব্রিটি সকালে কি নাস্তা করছে, কি করছে, কি না করছে, কিন্তু তার উল্টো দিক যদি বলি, আমার আদিবাসী বোন ধর্ষণ হচ্ছে, কত নিরীহ বিনা অপরাধের কারাজীবন অতিবাহিত করতে হচ্ছে, এগুলো তো খবরের কাগজে আসে না। তাহলে এই মিডিয়ার কাজ কি, দায়িত্ব কি? সংগ্রামী উপস্থিতি, আমরা পূর্বে অনেক ঘটনা দেখেছি। পাহাড়ের যখন নারী ধর্ষণের ঘটনা ঘটে, তখন গর্বিত স্বাধীন দেশের এই বিচার বিভাগ তাদের জন্য ন্যায় বিচার আনতে দেখি ভিকটিমরা আজীবন তাদের এই দুর্দশা বেদনা বয়ে বেড়ায়। তাই বলি, আজকের এই সমাবেশ থেকে হিল উইমেন্স ফেডারেশন দাবি জানাচ্ছে, অবিলম্বে স্বাধীন তদন্ত, দৃষ্টান্তমূলক বিচার করে ধর্ষণকারীদের সর্বোচ্চ শাস্তি প্রদান করা হোক এবং পাহাড়ের সকল সমস্যা সমাধানের লক্ষ্যে অতি বিলম্বে পার্বত্য চট্টগ্রাম চুক্তির পূর্ণাঙ্গ ও যথাযথ বাস্তবায়ন করতে হবে।